আপনারা কি জানেন যে মানুষ কত নিখুঁতভাবে অভিনয় করতে পারে? ক্ষণিকের ভিতরে মত পরিবর্তন করতে পারে, মানুষের মন জয় করার জন্য কত মিথ্যা কথা বলতে পারে, কত মিথ্যা স্বপ্ন দেখাইতে পারে, কত আশা দেখাইতে পারে। আপনার ভালো মন্দ সব কিছু জেনে বুঝে, আপনার খারাপ দিক ভালো দিক, আপনার দুঃখ কষ্ট জেনে বুঝে আপনার লাইফে আসবে। আসলে আমার কিছু বলার নেই, আমার কাউকে বিশ্বাস হয় না, একদমই বিশ্বাস হয় না। আমি জীবনে দুইটা মানুষ আমার জীবনটা নষ্ট করে ফেলছে। আমি যারে যখন মনে করছি যে ও হয়তো বা তার মতন না, ও সবার থেকে আলাদা, ও সবার থেকে আলাদা, ও হয়তো বা আমার ভালো মন্দ, খারাপ দিক ভালো দিক, কষ্ট দুঃখ সব মিলাই হয়তো বা আমার জীবনটা সুন্দর করে সাজিয়ে তুলবে, সুন্দর নতুন জীবন দান করবে। ওমা, একটা সময় দেখা যায় যে আসলে সব কিছু পুরোই উল্টো। উল্টো না হলে আপনার ভালোবাসার মানুষ, আপনার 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 এত প্রিয়, এত ভালোবাসার মানুষ, এত কাছের মানুষ, আপনার জায়গায় আরেকজন আসে কি করে? আপনার সাথে বেইমানি করবে, ঠকাবে। আসলে আমি অনেক কিছু মানতে পারতেছি না। আসলে কারোর প্রতি আমার কোনো দোষারোপ নাই, দোষ নাই, কারোর উপর কোনো অভিযোগ নেই, কিচ্ছু নাই। আমার সমস্ত কিছু ভাগ্যর দোষ, আমার কপাল খারাপ, ভাগ্য খারাপ, আমার ভুল, বারবার শুধু ভুল মানুষদের সাথে আমার পরিচয় হয়। মানে অনেক কিছুই মানতে পারতেছি না, আবার অনেক কিছুই না চাইতেও মানতে হবে। না পারতেছি সরে যাইতে, না পারতেছি এগোইতে, না পারতেছি কি করতে, আসলে কিছুই বুঝতে পারতেছি না। মাঝখান থেকে জীবনটা নষ্ট করে ফেলি। কারণ মানুষের তো একটা ধৈর্য থাকে না, ধৈর্যটা আমার না, মানে ঠকতে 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 না আমি ক্লান্ত হয়ে গেছি। আমার ভিতরে যে ভালোবাসা, অনুভব, যে মায়া যেটা ছিল, ওটা ঠকতে ঠকতে না মরে গেছে একদম। একটা মানুষের আবেগ কয়বার আসে, মানে একটা মানুষের প্রতি আবেগ কয়বার আসে? ভালোবাসা, অনুভব, অনুভূতি, আশা, ভরসা, স্বপ্ন বারবারই ভাঙতে ভাঙতে আসে, তাহলে কয়বার জোড়া লাগানো যায়?
আসলে কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই। সব কিছু ভাগ্যের দোষ, কপাল খারাপ হলে যা হয়। কিছু কিছু কথা থাকে যেগুলো শেয়ার করতে চাইলেও শেয়ার করা যায় না, বলা যায় না, বোঝানো যায় না। আমার দুঃখ কষ্ট কথা যদি কখনো কারো কাছে আপনি শেয়ার করেন বা আপনারটাই শেয়ার করেন বা আমারটাই আমি শেয়ার করি, মানুষ এটা দেখে হাসবে, মানে মজা লুটবে, কেউ বুঝতে চাইবে না। মানে আমি না ভিতর থেকে না মরে গেছি, মানে ভিতর থেকে না একদমই মরে গেছি। আমার ভিতরে না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র জানটাই আছে, জানটার জন্য মানে একটু বেঁচে আছে, কিচ্ছু নাই। আমি একদম ক্লান্ত হয়ে গেছি, একদম ক্লান্ত হয়ে গেছি, আমার আর ভাল লাগে না। আল্লাহ যদি কোনো একটা ওসিলাতে আমারে নিয়ে যাইতো, আমি দুনিয়ার উপরে যতদিন থাকবো প্রতিনিয়তই আমার দ্বারা ভুল হতে থাকবে, পাপ কাজ করাতে থাকবো, মানুষের কাছে যত ভালো হয়ে থাকার চেষ্টা করব তারপরেও মানুষের কাছে ভালো হতে পারবো না। হ্যাঁ, মানে কিছু কিছু দুঃখ কষ্ট থাকে আসলে যেগুলো মানুষের কাছে প্রকাশ করা যায় না, বলা যায় না, তারপরেও মেনে নিতে হয়। তো আমার ক্ষেত্রেও বিষয়টা হয়েছে আসলে তেমন, কিচ্ছু বলার নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।